আজকের ধারাপাতের পাঠ্য হলো পশ্চিমবঙ্গ সরকার ক্লাস টুয়েলভ ফোর্থ সেমের একটি কবিতা প্রার্থনা, যেটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটির প্রতিটি লাইনের মানে, কবিতাটির আসল ব্যাখ্যা মানে কবি কি বলতে চেয়েছেন এবং কবিতাটির মূল বিষয়বস্তু ছোট করে একটি প্যারাগ্রাফের মাধ্যমে আমি বুঝিয়ে দিয়েছি। প্রথমে আমি বলবো প্রতিটা লাইনের মানে এবং সেই সঙ্গে ব্যাখ্যা, তারপর আমি কবিতাটার মূল বিষয়বস্তু এবং মূল ভাবার্থটা ছোট করে একটি প্যারার মাধ্যমে তোমাদের বোঝাবো। তো যেহেতু কবিতাটা ফোর্থ সেমিস্টারে ক্লাস টুয়েলভের নতুন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রার্থনা, প্রথমে তোমরা খুব ভালো করে প্রতিটা লাইনের মানেটা বুঝে নাও। আলাদা আলাদা করে প্রতিটা লাইনের মানে আমি তোমাদেরকে প্রথমে বোঝাচ্ছি। প্রার্থনা কবিতাটি চতুর্দশপদী, মানে চোদ্দ পদের কবিতা, চোদ্দ লাইন, ফোরটিন লাইন্সের কবিতা। কবিতাটি নৈবেদ্য কাব্যগ্রন্থের অন্তর্গত, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৈবেদ্য কাব্যগ্রন্থের অন্তর্গত। এই কবিতাটি কবির এই নৈবেদ্য কাব্যগ্রন্থের বাহাত্তর সংখ্যক, সেভেন্টি টু, বাহাত্তর সংখ্যক কবিতা। ব্যাস, পরিষ্কার। এবার আমি প্রতিটা লাইনে আলাদা আলাদা করে মানে বলবো। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। কি বলেছেন কবি? যে মানুষের মন যেখানে ভয়শূন্য আর সকলের মাথা যেন গৌরবে এবং মর্যাদায় উঁচু হয়, জ্ঞান যেন সবার জন্য উন্মুক্ত থাকে, যেন ইহা সংকীর্ণ গণ্ডিতে আটকে না থাকে। মানে কি, সমাজে এমন একটা পরিবেশ হোক যেখানে মানুষ ভয়হীনভাবে সত্য কথা সবসময় বলতে পারবে, ন্যায়ের পথে সর্বদা চলতে পারবে এবং মাথা উঁচু করে বাঁচার সুযোগটাই হলো আসল স্বাধীনতা বা সত্যিকারের স্বাধীনতা, প্রকৃত স্বাধীনতা। মানুষ যেন তার পরিবারের ক্ষুদ্র গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না থাকে এবং গোটা পৃথিবীকে আপন করে ভাবতে শেখে, অর্থাৎ শুধু নিজের কথা মানুষ না ভাবে, সবার কথা, বিশ্বের কথা যেন মানুষ ভাবে। ছোট ও সংকীর্ণ বিভাজন বা বিভেদ নীতি যেন জ্ঞানকে আটকে না দেয়, অর্থাৎ আমার জ্ঞানটা যেন ছোট্ট ক্ষুদ্র পরিসরের মধ্যে আবদ্ধ না থাকে, আমার জ্ঞানটাকে যেন আমি বিশ্ব সংসারের মধ্যে মেলে ধরতে পারি, উন্মোচিত করতে পারি। অর্থাৎ নিজের জ্ঞান বুদ্ধিকে আমি শুধুমাত্র পারিবারিক গণ্ডির মধ্যে আটকে না রেখে আমার জ্ঞানকে যেন আমি বিশ্বের মধ্যে ছড়িয়ে দিতে পারি। আচ্ছা, নেক্সট লাইন, আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই ক্ষুদ্র খণ্ড ক্ষুদ্র করি।
মানুষ যেন নিজের ক্ষুদ্র গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে দিনরাত বসে থেকে গোটা পৃথিবীকে খণ্ড খণ্ড করে না ভাবে। অর্থাৎ আমরা যেন কেবলমাত্র নিজের পরিবার, সমাজ বা ছোট পরিসরের কথা না ভাবি, পৃথিবীকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করে সংকীর্ণ করে দেখলে জ্ঞানের সত্যিকারের মুক্তি হয় না। অর্থাৎ যদি আমরা পৃথিবীকে ছোট ছোট ইউনিটে ভাবি, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাবি, তাহলে কিন্তু জ্ঞানের সত্যিকারের বিকাশ হয় না, জ্ঞানের সত্যিকারের উন্মোচন ঘটে না। মানুষের মন যেন সর্বদা উদার হয়, অর্থাৎ আমি যেন বড় করে ভাবতে পারি, সবার জন্য ভাবতে পারি, সীমার মধ্যে আবদ্ধ না থেকে সারা বিশ্ব সংসারকে নিজের করে চিনতে হবে। অর্থাৎ আমি যেন সীমার মধ্যে, গণ্ডির মধ্যে নিজেকে আটকে না ফেলি, আবদ্ধ করে না ফেলি। আমার যেটা জ্ঞান, আমার যেটা করার ক্ষমতা, সেটা যেন আমি নিজের কথা ভেবে না করি, সবার জন্য যেন ভাবি। শুধু নিজের we feeling মানে আই ফিলিংটা রাখবো না, আমি উই ফিলিংটা রাখবো। আমি নয়, আমরা, এইটা আমাকে ভাবতে হবে। সহজভাবে কবি এটাই বোঝাতে চেয়েছেন, কবি মানুষ যেন নিজের সংকীর্ণ পারিবারিক আঙিনা ছেড়ে বেরিয়ে সমগ্র পৃথিবীকে আপন করে দেখে। যেটা আমি বললাম, শুধু নিজের কথা ভাববে না, সারা পৃথিবীর কথা, সকলের কথা ভাববে, সে যেন কখনো সংকীর্ণতার মধ্যে আটকা পড়ে না যায়। আচ্ছা, এরপর হচ্ছে যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দেশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিত চরিতার্থতায়। আচ্ছা, এখানে কিন্তু লাইনগুলো তুলেও প্রশ্ন হবে, কিন্তু যেহেতু এটা আমি প্রশ্ন ভিডিও করিনি তাই এখানে প্রশ্নের কথা আমি বলছি না, কেবল মানেটাই বলছি। তাহলে যেখানে কথা মানুষের হৃদয়ের অন্তঃস্থল থেকে উঠে আসে তা খাঁটি ও সত্য হয়, যেখানে কাজের ধারা বাধাহীনভাবে দেশ দেশান্তরে দিক থেকে অন্য দিকে বা দশ দিকে প্রবাহিত হয়, আর তা সফলতা উন্নতিকে উন্নতিতে ভরে ওঠে। মানে মিথ্যা বচন, মিথ্যে কথা বলা, ভয় বা ভণ্ডামির কারণে নয়, সত্যিকারের অনুভূতি ও সততার জায়গা থেকে কথা প্রকাশিত হওয়া দরকার। অর্থাৎ আমি যেটা বলছি কোনো প্রলোভনে বা কোনো চাপে পড়ে বলবো না, আমার মন যেটা বলবে, আমার মনের অন্তঃস্থল থেকে যে কথাটা উঠে আসবে আমি সেই কথাটাই বলবো এবং সেটাই হলো আসল সত্য। মানুষ যেন অবাধে, ভয়হীনভাবে বা বাধাহীনভাবে কাজ করতে পারে, তারা যেন উন্নতির পথে এগিয়ে যেতে পারে, কর্মপ্রবাহ যেন কখনো থেমে না থাকে, তা যেন সর্বদা সীমাহীন ও মুক্ত হয়। অর্থাৎ কাজের গতি যেন কোনো সময় থেমে না যায়, আমরা যেন কাজ করতে ভয় না পাই, বাধা না পাই এবং বাধা পেলেও যেন থেমে না যাই, আমাদের কাজ যেন সদা সর্বদা চলতে থাকে। নেক্সট হচ্ছে যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা, তবু সর্বকর্মচিন্তা আনন্দের নেতা।
যেখানে অযথা কুসংস্কার ও তুচ্ছ রীতিনীতির মরুভূমি সত্যিকারের যুক্তি ও বিবেককে গ্রাস করে না, যেখানে মানুষের শক্তি অর্থাৎ পৌরুষ বা স্ট্রেংথ ও সামর্থ্য মানে ক্যাপাসিটি টুকরো টুকরো হয়ে দুর্বল হয়নি বা ভেঙে পড়েনি, যেখানে প্রতিদিন তুমি অর্থাৎ ঈশ্বর বা বিধাতা বা পরম পুরুষ কর্ম, চিন্তা ও আনন্দের পথ প্রদর্শক, কবিতায় কবি একে নেতা বা হোতা বলেছেন। হোতা মানেও তাই, যিনি পথ দেখান, যিনি পথ প্রদর্শক হন। অর্থাৎ সমাজে যেন অন্ধবিশ্বাস ও তুচ্ছ রীতিনীতি বিচার শক্তিকে ধ্বংস না করে, অর্থাৎ আমার বিচার ক্ষমতাকে যেন কুসংস্কার ধ্বংস করে না দেয়। সত্যিকারের প্রগতির জন্য মুক্ত চিন্তার পরিবেশ যেন গড়ে ওঠে, কারণ ঐক্যবদ্ধ শক্তি দেশের উন্নতির মূল। অর্থাৎ একটা দেশ তখনই উন্নতি করে যখন সত্যটা ইউনিটাইজ হয়, অর্থাৎ ঐক্যবদ্ধ হয়। খণ্ড খণ্ড সত্যি কিন্তু প্রকৃত সত্যি নয়। সত্যি যখন ঐক্যবদ্ধ হয় তখন সেটাই হলো মূল শক্তি এবং সেটাই হলো একটা সমাজের বা একটা দেশের বা বিশ্বের চালিকা শক্তি হয়। ক্ষুদ্র বিভাজন বা সংকীর্ণতা যেন মানুষের শক্তিকে দুর্বল না করে দেয়। মানুষের সমস্ত কাজে, চিন্তায়, আনন্দে ঈশ্বর অর্থাৎ বিধাতা যদি সত্য, ন্যায় ও মহৎভাবে নেতৃত্ব দেয়, অর্থাৎ বিধাতা যদি নেতৃত্ব প্রদান করে, তবে জীবন সত্যি অর্থবহ হয়ে ওঠে। অর্থাৎ আমার জীবনের একটা মানে থাকে, অর্থাৎ মিনিংলেস জীবনযাপন করতে হয় না। বিধাতা যদি আমাদের পথপ্রদর্শক হন, ঈশ্বর যদি আমাদের পথ দেখান, আমরা যদি নির্ভীক হয়ে সততার পথে কাজ করি, তাহলে জীবন অর্থবহ হয়ে উঠবে। লাস্ট দু লাইন হচ্ছে, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতের সেই স্বর্গে করো জাগরিত। এখানে তিনি বলেছেন কবি যে, হে পরম পিতা, তুমি তোমার শক্ত কঠিন হাতে নির্দয় আঘাত করে আমাদের ভুল, আমাদের দুর্বলতা, অজ্ঞাতকে দূর করো এবং ভারতবর্ষকে সেই মুক্ত, সত্য ও ন্যায়ের স্বর্গরাজ্যে জাগরিত করো, অর্থাৎ জাগিয়ে তোলো। মানে হচ্ছে আলোচ্য শেষ চরণে কবির একান্ত প্রার্থনা, ভারতবর্ষের সমস্ত মানুষ যেন অজ্ঞতা, ভয় ও সংকীর্ণতা থেকে মুক্ত হয়ে সত্যিকারের স্বাধীনতা ও উন্নতির স্বর্গে উপনীত হতে পারে। অর্থাৎ মানুষ তার মন থেকে যেন সৎ হয়, তার মধ্যে কোনো কুসংস্কার যেন বাসা না বাঁধে, সে যেন নির্ভীক হয়, সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারে, ঈশ্বর যেন কঠিন হাতে তার সমস্ত খারাপ দিকগুলোকে, তার নেগেটিভিটিগুলোকে দমন করেন এবং তাকে যেন কঠিন হাতের, শক্ত হাতের হাতছানিতে তাকে যেন সত্যের পথে চালিত করে। তবেই এই পৃথিবী বা এই ভারতবর্ষ একটা সুন্দর স্বর্গরাজ্যে পরিণত হবে। তো এটা হলো প্রতিটা লাইনের একটা সহজবোধ্য মানে। এবার যেটা বলবো সেটা হচ্ছে কবিতার ভাবার্থ, অর্থাৎ কবিতা থেকে খুব সংক্ষিপ্ত আকারে কবি বলতেটা কী চেয়েছেন। চিত্তের নির্ভীকতা ও কুসংস্কার মুক্ত জ্ঞান, মনের সহজ আবেগ এবং কর্মে আত্মনিয়োগ ছাড়া ভারতবাসীর উন্নতি সম্ভব নয়। বিধাতা পুরুষ যেন কঠিন আঘাতের দ্বারা ভারতবর্ষকে সমস্ত রকম উন্নতির আদর্শ পুণ্যভূমিতে জাগরিত করতে পারেন। এবার যেটা তোমরা অনেকেই বলবে যে এই কবিতাটির মূল যেটা বিষয়বস্তু সেটা সংক্ষিপ্ত আকারে একটু ম্যাডাম বলে দিন ভালো হয়, অর্থাৎ কবিতাটা পড়ে আমরা কি বুঝলাম বা কি জানলাম বা কবি আমাদের কি আসলে বোঝাতে চাইলেন, বা অনেক সময় প্রার্থনা কবিতার মূল বিষয়বস্তু কি, এরমই একটা প্রশ্ন আসতে পারে যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রার্থনা কবিতার বিষয়বস্তু কি। তো সেইটা আমি একটা ছোট্ট আকারে লিখে দিয়েছি, এটা প্রশ্নের আকারেও আমি অন্যভাবে লিখে দেবো, কিন্তু এটা যেহেতু কবিতাটার মানে তোমাদের আজকে বোঝালাম তাই কবিতাটার এই বিষয়বস্তুটা আমি তোমাকে লিখে দিলাম। একটা আদর্শ সমাজকে এভাবেই গড়ে তুলতে হবে যেখানে মানুষের মনে অর্থাৎ চিত্তে কোনো ভয় ভাব থাকবে না, সকলে উন্নত শির হয়ে বাঁচবে, অর্থাৎ মাথা উঁচু করে বাঁচবে। সবার জন্য সমাজে জ্ঞান হবে অবাধ অর্থাৎ উন্মুক্ত, যেখানে ধনী নির্ধনের মধ্যে কোনো ব্যবধান থাকবে না, অর্থাৎ ফারাক থাকবে না, ধনী নির্ধন এরকম কোনো আলাদা মানে টাইটেল থাকবে না। ভারতবর্ষের সেই কাঙ্ক্ষিত স্বাধীনতাকে কল্পনা করে কবিগুরু লিখেছেন, যে দেশ সেদিন স্বাধীন হবে দেশের মানুষের কর্মধারা সব ধরনের রাজনৈতিক বাধাকে লঙ্ঘন করে ছড়িয়ে পড়বে সারা বিশ্বে। অর্থাৎ ভারতবর্ষকে আমরা সেদিনই প্রকৃত স্বাধীন বলতে পারবো যেদিন সমস্ত রকম রাজনৈতিক বিধিনিষেধকে লঙ্ঘন করে মানুষের কর্মধারা এগিয়ে যেতে পারবে। স্বাধীনতা তখনই আসবে যখন যুক্তি ও জ্ঞান দিয়ে মানুষ কুসংস্কারের বিরুদ্ধে মাথা তুলে গর্জে উঠতে পারবে। অর্থাৎ মানুষ যেদিন কুসংস্কারকে পাত্তা দেবে না, জ্ঞান বুদ্ধি দিয়ে কুসংস্কারকে খণ্ডন করবে, সেদিনই দেশ প্রকৃত স্বাধীন হবে। কবি আলোচ্য প্রার্থনা কবিতায় ভারতবর্ষকে এমনই এক স্বর্গরাজ্যের রূপে দেখতে প্রত্যাশী। অর্থাৎ কবি চান যত শীঘ্র সম্ভব ভারতবাসীর মন থেকে সমস্ত কুসংস্কার, সমস্ত সংকীর্ণতা, ভয়, ভীতি সরে যাক, মানুষ মুক্ত মনের অধিকারী হোক, মানুষ জ্ঞান বিজ্ঞানের চর্চায় জাগরিত হোক এবং ভারতবর্ষ একটি পুণ্যভূমি, একটি স্বর্গভূমিতে পরিণত হোক। তো এটা হলো ক্লাস টুয়েলভের ফোর্থ সেমের পাঠ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চতুর্দশপদী কবিতা নৈবেদ্য কাব্যগ্রন্থের বাহাত্তর সংখ্যক কবিতা প্রার্থনা। প্রতিটা লাইনের মানে একটি সরল ভাবার্থ এবং কবিতার মূল বিষয়বস্তু একটি ভিডিওয় সুন্দর করে করে দিলাম। আশা করি তোমাদের প্রত্যেকের কাজে আসবে, প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুদের মধ্যে অনেক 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 শেয়ার করে দিও, আমার ধারাপাতকে সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আমার ধারাপাতকে সঙ্গে নিয়ে আবারও ফিরে আসছি।